আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কেমন আছেন আমার ফ্যান ফলোয়াররা? ভালো আছেন তো আপনারা? জানি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে না, তবুও আমি ভিডিও করি, আমার শখ। অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করেন না, সাপোর্ট করেন না। অবশ্যই আমি যদি একজন ভাইরাল হইতাম তাহলে অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করতেন। অবশ্যই একজনকে একজন সাপোর্ট করলে অবশ্যই ভাইরাল হয় সবাই। সাপোর্ট করে কেউ কেউ উঠতে পারে না, এটা সবাই খেয়াল রাখবেন বা মনে রাখবেন। যদি আমার কথাতে কেউ মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ। সবাই অবশ্যই করে যাবেন, এটা শেয়ার করে যাবেন, আর আমার আইডিটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করি, প্রতিদিন কিন্তু ভিডিও করি। তো প্রতিদিন ভিডিও করি অবশ্যই। যাক, আর কিছু বললাম না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই সাপোর্ট লাগলে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ সাপোর্ট করে আসবো।